দেখো আমরা একটা জিনিস তৈরি করতে যাচ্ছি, ঠিক আছে? তোমাদের কাজ শুরু করো তামজিদ এবং মারুফ। তোমাদের একটা কৌতূহল হচ্ছে তাই না, যে ওরা কি করে, দেখি আমরা ওরা কি করে। তামজিদ ঠিক সোজা হয়ে আছে আর মারুফ কি করছে একটু দেখি আমরা। আচ্ছা, একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা? আচ্ছা, সুন্দর। আজকে দেখো একটা ঘর, মানে ঘরের মতো গোল আকৃতি করলো, এটা দিয়েই আমরা আজকে আমাদের পড়াটা শিখবো। ঠিক। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে এখানে এভাবে বসিয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে। কি তোমাদের বসে ভালো লাগছে? আচ্ছা, মাঝখানে একজন দাঁড়িয়ে আছে, হিয়া। আসলে ওকে একটি কারণে দাঁড় করিয়েছি তোমাদের মাঝখানে। ওকে আমরা একটি বিন্দু হিসেবে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, বিন্দু হিসেবে নিয়ে ওর চারপাশে ঘিরে তোমরা বসে আছো, সেই জন্য মানে একটা নির্দিষ্ট বিন্দু, হিয়া হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু, ওকে বোঝানো হয়েছে। আর ওকে কেন্দ্র করে সব সময় সব বা সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখাটি আঁকা হয় সেটি হচ্ছে বৃত্ত। এটি হচ্ছে বৃত্ত। এরকম বৃত্তর অসংখ্য আকৃতি আমাদের আছে, আমরা দেখতে পাই। আমাদের বাড়িতে রুটি বানাই, রুটির আকৃতি কেমন? গোল আকৃতি, তাই না? আচ্ছা, আমাদের যে হাতে চুড়ি পরি, চুড়ির আকৃতি কেমন? গোল আকৃতি। আর ঠিক এইগুলো হচ্ছে সব গোল আকৃতি। আর এই যে ঘিরে ঘিরে ঘুরে বসে আছে যেগুলো, ওদের নাম হচ্ছে পরিধি। ওদের নাম কি? পরিধি। ওদের নাম কি বলো? পরিধি। বৃত্তকে যে আকৃতিটা ঘিরে রেখেছে এটির নাম হচ্ছে পরিধি। এইবার এখন দেখো আমি একটি মজার জিনিস দেখাবো। হিয়া একটু বসে পড়ো। হ্যাঁ, সুন্দর করে বসে পড়ো। এবার ওই পাশে দুইজন দাঁড়াও, জিম আর হ্যাপি আসো। জিম আর হ্যাপি দ্রুত দ্রুত চলে আসো। এই ওই দাগ পর্যন্ত দাঁড়াও তো দেখি, দুইজন চলে আসো ভিতরে। হ্যাঁ, হিয়া সোজা দাঁড়াও, হিয়া সোজা আসো। হ্যাঁ, ওর লাইন ধরে দাঁড়াও, পিছনে আরেকজন, দুইজন লাইনে দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, আরেকটু এদিকে, আরেকটু, হ্যাঁ, আরেকটু আগে এসো। ওকে, এখন দেখো হিয়া থেকে আমাদের পিছনে, হিয়ার পিছনে হলো হ্যাপি। হিয়া থেকে হ্যাপি যে ওই শেষে প্রান্ত বিন্দুতে মিলেছে পরিধি পর্যন্ত, এটার নাম হচ্ছে কি জানো? ব্যাসার্ধ। তাহলে দেখো কেন্দ্রের থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এটার নাম হচ্ছে কি? হিয়া হচ্ছে কেন্দ্র, আর ওই পাশে পরিধি শেষ, ওই যে নিষাদকে দেখা যাচ্ছে। তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এর নাম হচ্ছে কি? ব্যাসার্ধ। এইবার আসো আফিয়া আসো, তারপরে হচ্ছে রাইসা আসো, মাহিয়া আসো। তোমরা হিয়ার এই সামনে এই লাইনে দাঁড়াও। একটি মজার ব্যাপার দেখো, লাইন ধরে হিয়ার সামনে দিয়ে এইদিকে চলে আসো। হ্যাঁ, লাইনে।
একটু ছোট বড় অ্যারেঞ্জ করে দাঁড়াও। এবার দেখো তোমরা দেখতে পাচ্ছ, সুন্দর করে লাইন ধরে দাঁড়াও। এবার দেখো হিয়া অর্থাৎ কেন্দ্র মাঝখানে, কেন্দ্র বরাবর ওরা কয়জন দাঁড়িয়ে আছে বলো তো? পাঁচজন। এরা হচ্ছে ব্যাস, অর্থাৎ কেন্দ্রের মধ্য দিয়ে এই পরিধির এক প্রান্ত থেকে অন্য প্রান্ততে যেটা গেছে সেটি হচ্ছে কি? ব্যাস। মারুফ বিল্লা, তাহলে ব্যাসটা কি বুঝলাম আমরা? যে কেন্দ্রের মধ্য দিয়ে যে কেন্দ্রগামী জ্যা সেটি হচ্ছে ব্যাস। এবার বলো ব্যাস বড় না ব্যাসার্ধ বড়? কোনটি বড়? ব্যাস। আর ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধ হলো ব্যাসের কি? অর্ধেক। আমরা মানুষ হিসেবে ওভাবে বুঝাইতে পারবো না, যেহেতু ওরা তিন, ওই পাশে যদি আড়াই হইতো তাহলে অর্ধেক হইতো, কি তিন হইতো, তাই না? তাহলে অর্ধেক হইতো। যেহেতু মানুষ, আরেকজন ওখানে দিলে অর্ধেক হয়ে যাবে, আরেকজনকে ওখানে দেই। আচ্ছা আসিয়া আসো, আসিয়া জিমের সামনে দাঁড়াও। হ্যাঁ, লাইনটা একটু সোজা করে দাঁড়াবা। এইবার দেখো বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বলে ব্যাস। বলো ব্যাস কাকে বলে? আচ্ছা, ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ। ব্যাসের অর্ধেক হলো কি? এইবার দেখো ওই পাশে তিনজন, এই পাশে তিনজন যোগ করলে ছয়জন, অর্থাৎ ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস। ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে কি? আমরা কি বুঝেছি না বুঝি নাই? আচ্ছা, তোমরা জানো অসংখ্য ব্যাস ব্যাসার্ধ আঁকা যায় একটি বৃত্তে, যায় না? আমরা যদি ওরা ঘুরে এই পাশে দাঁড়ায়, ওই পাশে দাঁড়ায়, এই পাশে দাঁড়ায়, ওই পাশে দাঁড়ায়, তাহলে কি অসংখ্য হবে না হবে না? আচ্ছা ঠিক আছে, মজার ব্যাপার। ব্যাস দাঁড়িয়ে থাকলো, ব্যাসার্ধ দাঁড়িয়ে থাকলো। এইবারে একটা জিনিস দেখো, আচ্ছা এবারে দেখো আমরা এই যে পরিধি, এক পরিধি থেকে আর এক পরিধি পর্যন্ত আর একটা লাইন দাঁড়িয়ে আছে, কি আছে কি? এদের নাম হচ্ছে জ্যা। এদের নাম কি? রুদ্র। ওরা হচ্ছে কেন্দ্রের ভিতর দিয়ে গেছে, আর এই জ্যা কি কেন্দ্রের ভিতর দিয়ে গেছে? তাহলে জ্যা হচ্ছে কেন্দ্রের বাইরে। এখন এই পাশে দাঁড় করিয়েছে ওদের, ওই পাশে যদি দাঁড় করাতাম তাহলে ওরা হতো কি? জ্যা। তাহলে জ্যা এর সংজ্ঞাটা কি হচ্ছে? যে পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সংযোজককারী রেখাংশকে কি বলে? জ্যা বলে। ধন্যবাদ। এবার জ্যা বাইরে চলে আসো, জ্যা তোমরা বাইরে চলে আসো, ব্যাস বাইরে চলে আসো, ব্যাসার্ধও বাইরে চলে আসো। তাহলে আমরা বৃত্তের ধারণা আমরা নিজেরাই উপকরণ হয়ে বুঝলাম, তাই না? আমরা কি সবাই বৃত্ত সম্পর্কে বুঝেছি? তাহলে ব্যাস সম্পর্কে বুঝেছি, ব্যাসার্ধ, আচ্ছা, এইবার দেখো এক একটি অংশ বৃত্তর চাপ আছে। এখন ধরো আমি এখান থেকে এই মারুফ বিল্লা থেকে শুরু করে যদি ওই পাশে ইমেল পর্যন্ত ওদেরকে একটু আলাদা করি, এরা হলো বৃত্তের চাপ। না বোঝো নাই? বুঝেছ? যদি আমি ওখানে মনে করি সাকিন থেকে টুটুল পর্যন্ত একটু আলাদা করি, এরা হচ্ছে বৃত্তের চাপ। মনে করো এই যে বৃত্তের এক একটা এখানে এগুলো কি বৃত্তের চাপ। তাহলে বৃত্তের চাপ সম্পর্কে বুঝেছি আমরা, না বুঝি নাই? আচ্ছা, আরেকবার বলি, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে পরিধি। কি ক্লিয়ার? তাহলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ। আর এই কেন্দ্র থেকে এই কেন্দ্র পর্যন্ত আসতে এই পরিধি থেকে এই পরিধি পর্যন্ত আসতে কেন্দ্রের ভিতর দিয়ে গেল, সেটা হচ্ছে ব্যাস। এখন এদিকেও যাইতে পারি, এদিকে আসতে পারি, সর্বদিকে যাইতে পারি, তাই না? তাহলে আমরা এভাবে নিজেরা নিজেরাই ব্যাস, বৃত্ত, ব্যাসার্ধ হয়েছি, তাই না? ঠিক আছে, আজকের মতো ধন্যবাদ। আগামী ক্লাসে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।